বড় সতর্কতা, বঙ্গজুড়ে বাড়বে বৃষ্টি, ফের ঘূর্ণাবর্তের সতর্কতা, উত্তাল সমুদ্র। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি বাড়তে চলেছে এবং এ নিয়ে কি বলছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকাল থেকে আকাশের মুখ ভার। হাওয়া অফিস সূত্রের খবর, দক্ষিণবঙ্গে বুধবার থেকে বৃষ্টি বাড়বে। উত্তরে বুধ থেকে শুক্রবার তিনটি জেলায় ভারী বৃষ্টি এবং দুটি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগ দমকা ঝোড়ো হাওয়া থাকবে উপকূল সংলগ্ন এলাকায়। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা মঙ্গলবার বিকেল পর্যন্ত। বাংলার উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা সংলগ্ন উপকূল ঘূর্ণাবর্তের রূপে অবস্থান করছে। একটি অক্ষরেখা রয়েছে আসাম থেকে উড়িষ্যা পর্যন্ত, আরও একটি অক্ষরেখা রয়েছে গুজরাট থেকে বিহার পর্যন্ত, যেটি মধ্যপ্রদেশের উপর দিয়ে এসেছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি বাড়বে বুধ এবং বৃহস্পতিবার। বুধ বৃহস্পতিবার বেশি বৃষ্টি হবে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায়। শুক্রবার ভারী বৃষ্টি 2 24 পরগনা, 2 মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। বুধ থেকে শুক্র কিছুটা বেশি বৃষ্টি কলকাতায়। শনিবার থেকে বৃষ্টির পরিমাপ সামান্য কমলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। দিন ও রাতের তাপমাত্রা আপাতত স্থিতিশীল থাকবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের সব জেলাতেই সপ্তাহভর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং। জলপাইগুড়ি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। মঙ্গলবার 2 জুলাই দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস। বেশি বৃষ্টি হবে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায়। বুধবার 3 জুলাই অতি ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায়। ভারী বৃষ্টি দার্জিলিং এবং কালিম্পং জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতে। পরশু বৃহস্পতিবার থেকে বৃষ্টি কিছুটা কমলেও জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি চলবে। শহর কলকাতায় প্রধানত মেঘলা আকাশ। দিনে বিভিন্ন সময়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি চললেও আপেক্ষিক আর্দ্রতা জনিত অস্বস্তি বজায় থাকবে। বুধ এবং বৃহস্পতি বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। শুক্রবার থেকে কিছুটা কমবে। শনিবার অনেকটাই কমে আসবে বৃষ্টির পরিমাপ। রাতের তাপমাত্রা ছিল 27.9 থেকে সামান্য কমে 27.1 ডিগ্রি। সোমবার দিনের তাপমাত্রা 30.3 থেকে সামান্য বেড়ে 30.6 ডিগ্রি। বাতাসের জলীয় বাষ্পের পরিমাপ 83 থেকে 95%। কলকাতায় গত 24 ঘন্টায় বৃষ্টি 4.3 মিলিমিটার।